নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ছোট বা চুনো মাছের স্বাদ একদম মুখে লেগে থাকার মতো দারুণ একটি রেসিপি, যেটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে আর তৈরিও কিন্তু হয়ে যায় একদমই নামমাত্র তেল মশলায়। চলুন তাহলে দেরি না করে রেসিপি শুরু করি। তো এখানে আমি নিয়েছি একশো গ্রাম মতো কাঁচকি মাছ। তবে আপনারা এই রান্নাটা মৌরলা মাছ বা যে কোনো ধরনের চুনো মাছ দিয়ে কিন্তু করতে পারেন। আর কাচকি মাছ কিন্তু সেই রকমভাবে কোনো রকম বাছার প্রয়োজন নেই, শুধুমাত্র একদম পরিষ্কার করে ধুয়ে নিলেই চলবে। তো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর আমি এখানে দেখুন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার লবণ আর হলুদটা দিয়ে ভালোভাবে মেখে নিয়ে মাছগুলোকে প্রায় দশ মিনিট মতো রেখে দেব। এবার আমি এখানে কিছু সবজি কেটে নেব। এখানে একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, তবে পুরো বেগুনটা কিন্তু আমি দেব না, অর্ধেক বেগুন আমি এই রান্নাতে ব্যবহার করব। তো বেগুনটাকে দেখুন লম্বা লম্বা ও সরু সরু করে কেটে নিচ্ছি। তো বেগুনটা কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে জলের মধ্যে বেগুনগুলো ডুবিয়ে রাখছি, কারণ বেগুন কিন্তু কাটার পর সাথে সাথেই কালো হয়ে যায়। এবার এখানে নিয়েছি কিছু বটবটি, তবে আপনারা কিন্তু এই রান্নাটা শুধুমাত্র আলু বেগুন দিয়েও করতে পারেন, আবার আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এই রান্নাতে দিতে পারেন। বটবটিগুলোকেও প্রায় এক আঙুল মতো লম্বা রেখে দেখুন কেটে নিয়েছি। এবার এগুলোকেও আমি জলের মধ্যে ডুবিয়ে রাখছি। এবার আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুর খোসা ছাড়িয়ে নিয়ে তারপর আলুটাকেও কিন্তু ঠিক লম্বা ও সরু মতো করেই কেটে নেব। সমস্ত সবজি কিন্তু লম্বা মতো করেই কেটে নিতে হবে। আর বন্ধুরা, আমি কিন্তু আমার চ্যানেলে এইরকম সহজ সাধারণ রেসিপি শেয়ার করে থাকি, তাই আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এবার সমস্ত সবজিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর দেখুন জলটাকে কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর লবণ আর হলুদ গুঁড়োটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার কিন্তু এটাকে এইভাবে প্রায় পাঁচ সাত মিনিট রেখে দেব। তো এটাকে এক সাইডে রেখে দিয়ে এবার আমি এখানে নিয়েছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি।
তো সমস্ত পেঁয়াজটা কেটে নিয়েছি, এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি চলে যাব মূল রান্নায়। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিয়েছি প্রায় দুই চামচ মতো সর্ষের তেল। তেলটাকে একদম খুব ভালোভাবে গরম করে নিতে হবে, যাকে বলে একদম ধোঁয়া ওঠা গরম। ঠিক যখন তেল এইরকম গরম হয়ে আসবে তখন এর মধ্যে দেখুন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে সমস্ত মাছগুলো কিন্তু একেবারে ভাজবো না, তাতে করে মাছগুলো ভেঙে যেতে পারে। আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নেব। আর চুনো মাছ ভাজতে গেলে অনেকেরই কিন্তু ভেঙে যায়, তাই কিন্তু মাছগুলোকে প্রথমেই উল্টাতে যাবেন না। দু তিন মিনিট মতো অপেক্ষা করে যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখনই কিন্তু অপর পিঠ উল্টে দেবেন। তো অপর পিঠ উল্টে আবারও দু তিন মিনিট মতো ভেজে নিয়ে দেখুন উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন একটা মাছও কিন্তু ভাঙেনি। এবার আমি বাকি মাছগুলোও ভেজে নেব। তো দেখুন একই রকমভাবে বাকি মাছগুলোও ভেজে নিয়েছি। তো সমস্ত মাছগুলো ভেজে উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি আবারও এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কাকে আমি দুটুকরো করে দিয়েছি। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না অবধি ফোড়ন থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করছে। তো ফোড়নটা ভেজে নিয়ে এবার এখানে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তবে আমি কিন্তু অল্প একটু পেঁয়াজ রেখে দিয়েছি, পুরো পেঁয়াজটা কিন্তু দিইনি। এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, একদম লাল করে ভাজবো না। দেখুন ঠিক এই রকম একটু ভেজে নিয়ে এবার এখানে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা রান্নাতে যেমন ঝাল খেতে চাইবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। তো লঙ্কাগুলোকেও কিন্তু নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার এখানে দেখুন আমি যে সবজিগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সবজি থেকে কিন্তু বেশ অনেকটাই জল বেরিয়ে গেছে। তো এইভাবে খুব ভালোভাবে চেপে চেপে জলটাকে বের করে নিতে হবে। খুব ভালোভাবে চেপে চেপে জলটাকে বের করে নিয়ে সমস্ত সবজিটাই আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে লবণ হলুদ মাখিয়ে সবজিটাকে রেখে দিলে সবজিগুলো দেখবেন একদম রান্নাতে গলে যাবে না। আর দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, কারণ সবজিগুলো আমি হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, তাই সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো।
প্রায় একের তিন চামচ মতো করে কিন্তু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়েছি। তো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ কালো জিরে, হাফ চামচ রাঁধুনি। আর দেখুন আমি অল্প একটু পেঁয়াজ কিন্তু আলাদা করে রেখে দিয়েছিলাম, ওই পেঁয়াজটাও নিয়ে নিচ্ছি। এবার কালো জিরে, রাঁধুনি আর পেঁয়াজটাকে আমি শিলেতে করে একদম মিহি করে বেটে নেব। আর এই মশলাই কিন্তু এই রান্নার স্বাদে একদম অন্য মাত্রা এনে দেবে। আপনারা চুনো মাছের চচ্চড়ি হয়তো সবাই রান্না করে থাকেন, তবে আমার মতো করে এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নিয়েছি। এবার এদিকে কিন্তু প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। দেখুন সবজিগুলো কিন্তু বেশ ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। আর অবশ্যই করে কিন্তু টমেটোটা দেবেন, তাতে করে রান্নাতে কিন্তু দারুণ একটা চটপটা স্বাদ আসবে। এবার আমি এখানে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর সাথে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আবারও একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব। এতে করে সবজিও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কিন্তু বেশ সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি। আর মাঝে মধ্যে কিন্তু আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখেই বুঝতে পারছেন সবজি কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে সবশেষে দিয়ে দিলাম কিছু কুচানো ধনে পাতা। আর অবশ্যই করে কিন্তু সবশেষে একটু কুচানো ধনে পাতা দিয়ে দেবেন, তাতে করে রান্নার ফ্লেভারটা দারুণ আসবে। তো ধনে পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। দারুণ চটপটা মুখরোচক একটি রেসিপি, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। একটু পাতলা মুসুরির ডাল আর সাথে এই রকম চুনো মাছের বাটি চচ্চড়ি থাকলে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে।
অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।